তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো এখানে ফাইনালি পাবজি মোবাইলের 4.2 আপডেটে যে মিথিক ফর্জ আসবে নতুন, যেখানে আমরা নতুন নতুন স্কিনস দেখতে পাবো, সেই মিথিক ফর্জের লিকটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তো প্রথমে এখানে আমরা দেখে নেব কোন তিনটে সেটস আউটফিটস এখানে আসবে, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব কোন তিনটে আপগ্রেড গান এখানে আসবে নেক্সট মিথিক ফর্জে 4.2-তে, ঠিক আছে। তো প্রথমে এই হোয়াইট কালারের সেটটা আমরা দেখতে পেয়ে যাব নতুন মিথিক ফর্জে, যেটা দেখতে পাচ্ছ একটা হেড গিয়ারও আছে। এরপরে আমরা এই ব্ল্যাকিশ কালারের যে ইনসেক্ট টাইপের যে সেটটা আছে এটা আমরা দেখতে পেয়ে যাব। অ্যান্ড ফাইনালি 3 নম্বর সেটটা হচ্ছে আমাদের এইটা, কাইন্ড অফ এখানে প্রজাপতির মতো, তো এই সেটটা আমরা দেখতে পাবো থার্ড সেট, ঠিক আছে। এবার বলে নিই তোমরা কোন তিনটে গান স্কিনস এখানে দেখতে পাবে আপগ্রেড ওলা। তো এখানে প্রথমে আমরা UMP45-এ এই আপগ্রেড স্কিনটা দেখতে পাবো, এরপরে অগের এই আপগ্রেড স্কিনটা দেখতে পাবো, অ্যান্ড শেষ অবধি আমরা দেখতে পাবো M16A4-এর এই আপগ্রেড স্কিনটা, ঠিক আছে। এই M16A4-এর স্কিনটা খানিকটা ভ্যালেন্টাইন ফেব্রুয়ারি মাসে আসছে, তো ওদের জন্য খুবই ভালো লাগবে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও কি তুমি কোন পার্টিকুলারলি স্কিনটার জন্য তুমি মিথিক ফর্জে অপেক্ষা করছো, নিশ্চয়ই বলবে। আর 7 তারিখ বা 6 তারিখে এই মিথিক ফর্জটা চলে আসবে পাবজি মোবাইলে, তো আর কটা দিন ওয়েট করে নাও। তো চলো আজকে ভিডিওকে এখানেই রাখি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর নেক্সট ভিডিওটা দেখা হচ্ছে।